আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আপনারা যে ক্যাপশন দেখতে পাচ্ছেন যে 16 নং ওয়ার্ডের প্রিয় ব্যক্তি, প্রিয়জন এবং প্রিয় বরেণ্য এবং বিখ্যাত মুফতি জাকির আহমেদ দেশে আগমন উপলক্ষে 16 নং ওয়ার্ডবাসী এবং সর্বস্তরের বন্ধুমহল ওনাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে এসেছেন এবং ওনাকে সংবর্ধনা এবং ফুলের শুভেচ্ছা বার্তা জানানোর জন্য অপেক্ষা করছেন দীর্ঘ সময় যাবত। আমরা যখন মুফতি জাকির আহমেদ যখন বিমানবন্দরে ল্যান্ড করবেন এবং তাদেরকে রিসিভ করবেন এবং তাদেরকে সংবর্ধনা জানাবেন, ওনার একটি সুপরিচিত আছে 90 দশকের তুখোড় রাজনীতিবিদ মুফতি জাকির আহমেদ, যিনি লন্ডন প্রবাসী, এই মুহূর্তে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে এসে উপস্থিত হয়েছেন এবং ওনারই সহকর্মী যারা বন্ধু মহলে এবং সিলেট সিটি কর্পোরেশন 16 নং ওয়ার্ডের এলাকাবাসী এয়ারপোর্টে এসেছেন ওনাকে রিসিভ করার জন্য, যেহেতু তিনি দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক অঙ্গনে সুপরিচিত ব্যক্তি এবং সুপরিচিত হিসেবে এবং তিনি কিন্তু দেশবরেণ্য মুফতি, একজন আলেম হিসেবে সুপরিচিত, যার পরিচিতি সিলেটে এবং সিলেটের বাহিরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ওনার সুপরিচিত রয়েছে মুফতি জাকির আহমেদের। এবং এই মুহূর্তে জাকির আহমেদ বিমানবন্দরে অবতরণ করেছেন, সিলেট বিমানবন্দরে অবতরণ করেছেন। তারই অপেক্ষায় ওনার বন্ধু মহল এবং 16 নং ওয়ার্ডবাসী এয়ারপোর্ট এসে জড়ো হয়েছেন এবং দীর্ঘদিন পর উনি বিদেশ থেকে আগমন উপলক্ষে বিদেশ থেকে আগমন করছেন বাংলাদেশে এবং তার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা দীর্ঘ সময় অপেক্ষা করছেন। আমরা কথা বলবো ওনার বন্ধু মহলের সাথে এবং যিনি এই মুহূর্তে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছিয়েছেন আমাদের পরিচিত দেশবরেণ্য মুফতি জাকির আহমদ। আমরা কথা বলবো ওনার বন্ধু মহল এবং 16 নং ওয়ার্ডবাসী যারা আছেন তারা এয়ারপোর্টে এখনো অবস্থান করছেন এবং দীর্ঘ সময় যাবত অপেক্ষা করছে প্রিয় ব্যক্তির জন্য। আমরা সরাসরি যুক্ত হয়েছি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আপনারা অপেক্ষায় থাকুন এবং শেষ সংবাদ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
তো প্রিয় দর্শকবৃন্দ, এই
আমরা একটু কথা বলার চেষ্টা করব।
আসলে যে সর্বস্তরের বন্ধু মহল এবং 16 নম্বর ওয়ার্ডবাসী সর্বস্তরের নেতৃবৃন্দ আইছেন, যে তার ফোন দিয়া কিন্তু আমরা দেখলাম মুফতি, দেশ বরেণ্য মুফতি জাকির হোসেনকে বরণ করতে কিন্তু আমরা দেখতাম পারলাম 16 নম্বর ওয়ার্ডের অসংখ্য নেতৃবৃন্দ এখানে আইছেন এবং বন্ধু মহল রয়েছেন। এই বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করবো আপনারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বন্ধু জাকির, মুফতি জাকির, বিশিষ্ট সমাজসেবক, 16 নম্বর ওয়ার্ডের গর্ব, অত্যন্ত মেধাবী একজন সমাজসেবক, তান প্রত্যাবর্তনে আমরা সকল আইছি, আমরা সব খুশি। আমরা অবশ্যই তানরে আমরা সম্বর্ধিত করমু, কারণ তান দ্বারা ওয়ার্ডের বহুত ধরনের উপকার হইছে, উন্নয়ন হইছে। সিলেটবাসী জানইন যে বিগত 90 দশকের তুখোড় ছাত্রনেতা আমরার মুফতি জাকির হোসেন, আমার ছোটবেলার বন্ধু। আমরা সর্বস্তরের 16 নম্বর ওয়ার্ডের সব ভাই অকল আমরা আইছি, তানরে বরণ করি নিতাম। অঙ্গ সংগঠনের সব নেতৃবৃন্দ আইছইন, আমরা তানরে এইরকম সম্বর্ধিত করমু। এর লাগি আপনার কাছে, সকলের কাছে আমরা দোয়া প্রার্থী।
একটা বিষয় জানতে চাই, যে বিশিষ্ট সমাজসেবক, যে বর্তমানে মুফতি জাকির হোসেন, শুধু লন্ডন থেকে কিন্তু বাংলাদেশের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু আসছেন, আর ওনাকে রিসিভ করতে আপনারা কিন্তু শত শত নেতৃবৃন্দ এবং বিশিষ্ট বন্ধুমহল যারা আপনারা রয়েছেন, 16 নম্বর ওয়ার্ডবাসী, একটু জানতে চাই, জাকির হোসেন নিয়ে আসলে বিশিষ্ট সমাজসেবায় কি ধরনের অবদান রেখেছেন?
আলহামদুলিল্লাহ, বন্যার দিনে বন্যা দুর্গত এলাকায় তার সার্ভিস, তারপরে শীতের দিনে এইরকম গরিবদেরকে, অনেক গরিব তার দ্বারা উপকৃত হয়। অনেক ছাত্ররা এরকম পড়ালেখা করতে পারে না, সকল ছাত্র অকলরে তাইন এইরকম সহযোগিতা করইন। গরিব মানুষের বিয়া শাদী সকলতার মাঝে তাইন, সামাজিক যত ধরনের কর্মকাণ্ড আছে সবতার মাঝে তাইন, মসজিদ মাদ্রাসা সকলতার মাঝে তাইন এইরকম দান করইন। আর বিগত এই যে স্বৈরাচারী সরকার, হাসিনার সরকারের লাগি তাইন দেশো প্রত্যাবর্তন করতে পারছইন না অতদিন যাবত। এখন তাইন আইছইন, ইনশাআল্লাহ আপনারা দেখবা আগামীতেও তাইন এইরকম গরিবের সহযোগিতা থাকবা, সকলের সহযোগিতা থাকবা ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করবো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মুফতি জাকির আহমেদ এই মুহূর্তে অবস্থান করেছেন সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে।
তো প্রিয় দর্শকবৃন্দ, এই
অপেক্ষায় আছেন ওনার বন্ধুমহল 16 নং ওয়ার্ডবাসীর নেতৃবৃন্দ। এবং আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ উনি রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, রাজনৈতিক বিভিন্ন সমস্যার কারণে বিদেশে অবস্থান করেছিলেন।
আসলে আপনাদের বন্ধু আসছেন এবং সাবেক 90 দশকের তুখোড় ছাত্র নেতা মুফতি জাকির হোসেন সুদূর লন্ডন থেকে আসছেন। একটু জানতে চাই আসলে আপনাদের কাছ থেকে, আসলে আপনাদের অনুভূতি কেমন লাগছে আজ?
জি, আমরার অনুভূতি তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে, কারণ দীর্ঘদিন পরে আর আগে ছাত্রদলের লগে জড়িত আছিল, মহানগর ছাত্রদলের তুখোড় ছাত্র নেতা আছিল, তার উপরে বহুত নির্যাতন আগে হইছে, কেস মামলাও তার উপরে আগে আছিল। বিগত দিনে লন্ডন আছিল, ও নানান কারণে, সরকারের জুলুমর কারণে দেশো আইতে পারছে না। আজকে স্বাধীন হিসাবে, স্বাধীন হইয়া খুব মন খোলা অবস্থায় বাংলাদেশো, আর আমরাও খুব প্রাউড ফিল করলাম।
কতদিন পর থেকে উনি দেশে আসছেন?
উনি দেশে গত কয়েকদিন আগে একবার আইছিল উনি। উনি খুব একদম লুকাইয়া আইছে, লুকাইয়া আবার গেছে গিয়া। মন খুলিয়া ঘোরাফেরা করতে পারছে না বিগত সরকারের কারণে। এখন আর ইনশাল্লাহ মন খুলিয়া ঘুরবো। বিগত আইজ মনে হয় প্রায় 5-6 বছরের দেশ আর আমরা খুব খুশি, খুব খুশি আমরা হে যে আর আমরা তারে আবার আমরার মাঝে আবার পাইমু, খোলাখুলি ভাবে আমরা ঘুরতে পারবো।
আচ্ছা, সামনের দিকে আসলে কি ধরনের পরিকল্পনা রয়েছে বিশিষ্ট সমাজসেবী হিসাবে মুফতি জাকির হোসেন নিয়ে?
পরিকল্পনা রয়েছে বলতে আমরা 16 নম্বর ওয়ার্ডও তারে কাউন্সিলর হিসাবে আমরা হকলে চাইরাম। 16-17 ইনো যুব সমাজ আছইন, তরুণ অকল আছইন, মুরব্বিন আছইন। আমরা চাইরাম তারে 16 নম্বর ওয়ার্ডও কাউন্সিলর পদপ্রার্থী হিসাবে আমরা ইয়ে করতাম। আমরা হকল একমত। সালাম আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা কথা বলার চেষ্টা করব যার আগমনে কিন্তু অপেক্ষিত শত শত 16 নম্বর ওয়ার্ডবাসী, চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ম্যানেজিং কমিটির সদস্য।
আসসালামু আলাইকুম। আজকে জি, বলতেছিলাম যে আমি নয়াসড়ক কিশোরী মোহন স্কুলের অভিভাবক। তো ওই এলাকায় আমি দীর্ঘদিন ধরে অবস্থান করি। এতে আমি জাকির ভাই সম্পর্কে কি বলবো, আমি বেশ কিছু আন্দোলনে তাকে পেয়েছি, আমার সহযোদ্ধা, যে তার যে মন মানসিকতা এবং তার সততা আমাকে মুগ্ধ করেছে। সে একজন অনেস্ট এবং সত্যবাদী এবং আন্দোলনের তুখোড় নেতা। আমি তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। আজকে আমাদের জাকির ভাই আমাদের দেশে এসে পৌঁছছেন, আমরা তাকে পেয়ে আমরা গর্বিত, আনন্দিত। আমরা তার উত্তরোত্তর মঙ্গল কামনা করি, সে যেন জনসভায় আরো নিজেকে সম্পৃক্ত করতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই বিষয়ে একটু কথা বলার চেষ্টা করবো যে 24 যে গণ অভ্যুত্থানে আসলে যারা আহত হয়েছেন তার মধ্যে অন্যতম যুগ্ম আহ্বায়ক যিনি রয়েছেন,
16 নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক, যুবদলের যুগ্ম আহ্বায়কের সাথে কথা বলার
গণ অভ্যুত্থানে কিন্তু আপনি অনেকটাই আহত, আপনার একটি চোখ কিন্তু ক্ষত হয়েছে, আমরা দেখতে পাচ্ছিলাম। জাকির ভাই, যিনি মুফতি জাকির হোসেন এবং সাবেক 90 দশকের তুখোড় ছাত্র নেতা, যিনি, যার পরিচিতি রয়েছে দেশ এবং প্রবাসে, লন্ডন থেকে আসছেন আপনারা শত শত নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে রয়েছেন। একটু অনুমতি জানতে চাই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাকির ভাই সহ যারা আসতেছেন, তারা এই বিগত যে সরকার, যে ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগের শেখ হাসিনা সরকারের জন্য ওনারা আসলে দেশে আসতে পারেন নাই। এখন জাকির ভাই আসার পরে দেখেন এই এলাকা সহ বন্ধু মহল সহ দলেরও অনেক লোক এইখানে এসেছে। তো জাকির ভাইয়ের মতো লোক দেশে আসলে দরকার, ওনাদের মতো লোকের দরকার। জাকির ভাই একজন সামাজিক লোক এবং সামাজিক একজন, মানে কি বলবো আপনাদেরকে, যে যে কোনো জায়গায় কোনো ধরনের সমস্যা, গরিব বা আপনার অসহায় মানুষ, স্টুডেন্ট যারা পড়ালেখা করতে পারতেছেন না, আমার বড় ভাই বলছেন একটু আগে, আমি শুনছি, যে কোনো প্রয়োজনে জাকির ভাই সবসময় আমাদের পাশে ছিলেন। আজকে জাকির ভাই আসতেছেন, এই দেখেন আসলে এই এলাকা বা বন্ধু মহল বা যারা আছেন ওনাদের কত একটা আনন্দ বা উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই আসছে। আমি অসুস্থ হিসাবে, আমি অসুস্থ লোক, আমি এইরকম এয়ারপোর্টে কেউ আসলে আসি না স্বভাবত, বা কোনো প্রোগ্রামে থাকি না। আজকে আসছে জাকির ভাই আসার কারণে। জাকির ভাইকে আমার পক্ষ থেকে এবং আমার ওয়ার্ডের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম
দীর্ঘ সময় যাবৎ মুফতি জাকির আহমেদের জন্য অপেক্ষা করছেন ওনার সহকর্মী, বন্ধু মহল এবং 16 নং ওয়ার্ডবাসীর নেতৃবৃন্দ।
কথা বলছিলাম।
উনি দীর্ঘদিন যাবৎ 90 দশকের প্রখর রাজনীতিবিদ হিসেবে পরিচিত এবং একজন লন্ডন প্রবাসী হিসেবে সুপরিচিত ব্যক্তি এবং দেশ বরেণ্য সেই মুফতি জাকির আহমেদ আগমন উপলক্ষে ওনার বন্ধু মহল এবং 16 নং ওয়ার্ডবাসী অপেক্ষায় আছেন দীর্ঘ সময় এবং সংবর্ধনা জানানোর অপেক্ষায় আছেন। আমরা সরাসরি যুক্ত হয়েছি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আপনারা সাথেই আমাদের থাকুন এবং লাইভটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এবং ফলোয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনারা জানেন দেশ বরেণ্য এবং 16 নং ওয়ার্ডের প্রিয় ব্যক্তি মুফতি জাকির আহমদ দেশে আগমন উপলক্ষে 16 নং ওয়ার্ডবাসীর বন্ধু বান্ধব, যে ওনার বন্ধু মহল রয়েছেন এবং 16 নং ওয়ার্ডের বিএনপির কেন্দ্রীয় সংগঠন অনেক ব্যক্তি এখানে এসেছেন অনেকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য এবং সংবর্ধনা জানানোর জন্য। এবং নতুন বছর উপলক্ষে সবাইকেই আন্তরিক শুভেচ্ছা। এবং নতুন বছরেই কিন্তু প্রথম আজকে 2 তারিখ, সেই 2 তারিখে আগমন করছেন দেশ বরেণ্য মুফতি জাকির আহমেদ। আমরা অপেক্ষায় আছি দীর্ঘ সময় সেই প্রিয় ব্যক্তিকে দেখার জন্য এবং প্রিয় ব্যক্তির সাথে কথা বলার জন্য। অনেক গুরুত্বপূর্ণ কথা শুনতে পারবেন, ওনার রাজনৈতিক সম্পর্কে জানতে পারবেন, উনি ব্যক্তি হিসেবে কেমন, অনেক কিছু কিন্তু মুফতি জাকির আহমেদ সম্পর্কে আপনারা জানতে পারবেন। উনি আসার মাত্রই কিন্তু আমরা সরাসরি যুক্ত হব মুফতি জাকির আহমেদের সাথে এবং ওনার অতীত, বর্তমান সবকিছু জানার চেষ্টা করব, যেহেতু উনি রাজনৈতিক অঙ্গনে 90 দশকের তুখোড় ছাত্রদল নেতা ছিলেন। এবং অনেকে আবার 16 নং ওয়ার্ডবাসীর অনেক বন্ধুমহল জানিয়েছেন যে উনি সম্ভাব্য কাউন্সিলর হিসেবে, পদপ্রার্থী হিসেবে তাদেরকে দেখতে চান এবং কাউন্সিলর হিসেবে দেখতে চান। সেই সুবাদে কিন্তু তার এই জনপ্রিয়তার জনপ্রিয়তার এক অন্যতম কারণ উনি
আপনাদের সাথে বিমানবন্দর। প্রিয় দর্শকবৃন্দ,
একই এলাকার বিভিন্ন সমাজসেবক হিসেবে পরিচিত এবং সমাজের জন্য উনি অনেক কিছু করে থাকেন, আর্থিক অনুদান এবং মানব সেবায় নিয়োজিত সেই জাকির আহমদ, মুফতি জাকির আহমদকে দেখার জন্য আমরা অপেক্ষায় আছি, দীর্ঘ সময় অপেক্ষায় আছি ওনার বন্ধুমহল ১৬ নং ওয়ার্ডবাসী। আমরা যুক্ত হয়েছি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে।
বন্ধুমহল রয়েছেন মুফতি জাকির হোসেন কে সাদরে বরণ করে নিতে স্বদেশ আগমন উপলক্ষে।
এই মুহূর্তে আমরা ভিআইপি গেটে আছি, অপেক্ষায় আছি মুফতি জাকির আহমেদের জন্য।
থেকে আমরা অবস্থান করছিলাম এবং যে ডোমেস্টিক অ্যারাইভাল, এটি হচ্ছে অভ্যন্তরীণ আগমন, সেই জায়গা থেকে আমরা কিন্তু আপনাদের সাথে সরাসরি যুক্ত করছিলাম। যারা আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
না,
তার ফাঁকে কিন্তু আমরা একটু কথা বলতে চাই। আসলে আমরা মুফতি জাকির হোসেন দীর্ঘদিন পর দেশে আসছেন, সর্বত্র বন্ধুমহল এবং ১৬ নম্বর ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আপনারা অসংখ্য মানুষজন আসছেন, একটু অনুভূতি জানতে চাই আপনার।
জাকির ভাই আমাদের মধ্যে এসে পৌঁছেছেন। মুফতি জাকির আহমদ, যিনি দেশবরেণ্য আলেম মুফতি জাকির আহমদ, দীর্ঘ সময় অপেক্ষা যাবৎ আমরা সরাসরি যুক্ত হয়েছি এবং সাথে আছে মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ ভাই।
যারাই আমাদের সাথে আছেন এই মুহূর্তে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি রয়েছি আপনাদের সাথে এই জায়গায় উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভিআইপি লাউঞ্জ রয়েছে, সেটা
লাইন।
যে সিলেট জেলা বিএনপি এবং সিলেট মহানগর বিএনপি সহ
সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক আমরা এমদাদ ভাইকে সাথে দেখতে পাচ্ছি।
মিজানুর রহমান
একটু সাইড দিয়ে দাও। ভিআইপি গেটে আমরা দেখতে পাচ্ছি বিএনপির সিলেটের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, সাথে রয়েছেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ ভাই এবং মিজান ভাই সহ আরো অনেকে আছেন। সে দেশবরেণ্য মুফতি জাকির আহমদকে রিসিভ করতে কিন্তু এয়ারপোর্টে এসে পৌঁছেছেন। আমরা দেখতে পাচ্ছি, সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
কাউন্সিলর এবং সিলেট সিটি কর্পোরেশনের সম্মানিত প্যানেল মেয়র জনাব
বাইরে।
আমরা সিলেট উসমানী যারাই আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি
আমাদের সামনে দেখতে পাচ্ছেন সেই দেশ বরেণ্য মুফতি জাকির আহমেদ ভাই আমাদের এই মুহূর্তে সংযুক্ত হয়েছে। ফুলের শুভেচ্ছা দিয়ে জানিয়েছেন 16 নং ওয়ার্ডবাসী নেতৃবৃন্দ এবং বন্ধু মহল। আমরা কথা বলবো।
দেখতে পাচ্ছিলাম যে বরণ করার জন্য আমরা প্রথমে কথা বলতে চাই সিসিকের সাবেক সিলেট মহানগর বিএনপির সভাপতি।
আমাদের জাকির দীর্ঘদিন পরে আমাদের মধ্যে ফিরে এসেছে। আমাদের বিগত আন্দোলন সংগ্রামে বহির্বিশ্বে যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে আন্দোলন ছিল, সেই কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে দীর্ঘদিন সে আন্দোলনে সম্পৃক্ত ছিল এবং দীর্ঘদিন সে দেশে আসতে পারেনি। আমরা 5ই আগস্টের পরে আমাদের এই তরুণ প্রতিভাবান নেতাকে আমরা আজকে স্বদেশের মাটিতে স্বাগত জানাচ্ছি। আমরা বিশ্বাস করি আমাদের এই তরুণ প্রতিভা ভবিষ্যতেও চলমান যে আন্দোলন আছে সেই আন্দোলনে সচেষ্ট এবং সংগ্রামী ভূমিকা রাখবে। তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এখন ঠিক কাম নাই রে বাবা, পরে তো। এ, তুললা, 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 ও তুললা, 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 ওই। ওকে, ঠিক আছে, thank you. আল্লাহ হাফেজ। পরে তুলবে না।
90 দশকের তুখোড় ছাত্রনেতা ছিলেন, তারপর থেকে কিন্তু দীর্ঘদিন কিন্তু সুদূর যুক্তরাজ্যে বসবাস করে আসছেন। আজ কিন্তু আসছেন এখানে সর্বস্তরের বন্ধু মহল এবং সিলেট 16 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের এলাকাবাসী কিন্তু আসছেন আপনাকে সাদরে বরণ করতে। একটু জানতে চাই আপনার অনুভূতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যে আমার কর্মী ভাইয়েরা, আমার সহযোদ্ধারা আমাকে যে সম্মানটুকু জানিয়েছে, আমি আন্তরিক, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদেরকে মোবারকবাদ জানাই। তারই সাথে আগামী দিনের আন্দোলনকে বেগবান করার জন্য দেশনায়ক তারেক রহমানের নির্দেশে যা যা দরকার তা আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ। আগামী দিনে আমরা যেটুকু দরকার আমাদের সেটুকু করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। এবং যারা কষ্ট করে আজকে আমাকে এই এয়ারপোর্টে আসছে, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
আর একটু জানতে চাই মনিম ভাই, আপনার কাছে জানতে চাই আসলে যার অনেক অনেক পদবি রয়েছে, আসলে কোন পদবি বলবো প্রিয় দর্শকবৃন্দ? তো ভাই, একটু জানতে চাই যে 90 দশকের তুখোড় ছাত্রনেতা মুফতি জাকির হোসেন দেশে আসছেন, রিসিভ করছেন, একটু জানতে চাই আপনাদের অনুভূতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ অনেক দিন পর আমার বন্ধু মুফতি জাকির হোসেন বাংলাদেশে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত। আমরা জানি মুফতি জাকির যদিও যুক্তরাজ্যে ছিল, এখানে যুবদলের সাথে সম্পৃক্ত ছিল, বাংলাদেশের সকল কেন্দ্রীয় কর্মসূচিতে ভারতীয় দূতাবাস ঘেরাও এবং শেখ হাসিনা পতনে যত এখানে সমাবেশ হয়েছে, আমরা দেখেছি সেখানে সক্রিয় ভূমিকা পালন করেছে। এখন আমরা আশা করি এখন বাংলাদেশে আমাদের সাথে মুফতি জাকির যে আন্দোলন সংগ্রাম আসবে, সবাই আমাদের সাথে এসে একত্রতা পোষণা করে আমাদের সাথে রাজপথে থাকবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমাদের কাছে
সেই দেশ বরেণ্য 90 দশকের ছাত্রনেতা, তুখোড় ছাত্রনেতা, যিনি একসময় ছাত্র রাজনীতিতে মাঠ কাঁপিয়েছেন, সেই তুখোড় রাজনীতিবিদ আজকে কিন্তু সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং 16 নং ওয়ার্ডবাসী এবং ওনার বন্ধুমহল এবং বিএনপির নেতৃবৃন্দ কিন্তু ওনাকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন, শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। আমরা সরাসরি যুক্ত হয়েছি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এবং ওনার বন্ধু মহলের সাথে কুশলম্বী ব্যবহার এবং আনন্দটুকু ভাগাভাগি করার চেষ্টা করছেন, আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভাই, একটু সামনে হাইটে যাও ভাই, একটু সামনে হাইটে যাও, আমরা তুলি নাই। দীর্ঘদিন পর প্রিয় ব্যক্তিকে বরণ করা, প্রিয় ব্যক্তিকে কাছে পাওয়ার একটু আনন্দটা একটু ভিন্ন রকম। সে আনন্দ ভাগ করছেন বন্ধুমহল এবং 16 নং ওয়ার্ডবাসী এবং বিএনপি নেতৃবৃন্দ। আমরা মহানগর নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি যে ওনাকে স্বাগত জানাতে এয়ারপোর্টে এসেছেন। এই মুহূর্তে ফটো সেশনে ব্যস্ত বিভিন্ন নেতৃবৃন্দ।
জাকির ভাই, আপনার কাছ থেকে, দীর্ঘ কতদিন পর বাংলাদেশে আসছেন আপনি, একটু জানতে চাই প্রথমে।
আসলে দীর্ঘ প্রায় 12 বছর পরে দেশে এসেছি। আমি এর আগে এসেছিলাম দেশে, মামলা মকদ্দমার কারণে আবার ফিরে যেতে হয়েছে, তাই আবার দেশে আসছি। দেশের মাটির টানে, দেশের বন্ধুত্বের টানে, জাতীয়তাবাদী দলের টানে আবার আমার পুণ্যভূমি হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি সিলেটে আমি এইমাত্র যুক্তরাজ্য থেকে এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা, 12 বছর কেন দেশে আসতে পারলেন না আপনি, একটু জানতে চাই।
আপনারা জানেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মামলা মোকদ্দমা, গুম, হত্যা, নির্যাতন এর প্রেক্ষিতে আমি দেশে আসতে পারি নাই এবং আমাদের অনেক সহযোদ্ধারা, আমাদের ভাইরা জেল জুলুম, হত্যা এবং গুম হয়েছে। আমার বিশেষ করে আমার এখন মনে পড়ছে আমার অনেক ছোটবেলা বন্ধু ইফতেখার আহমদ দিনারের কথা, এম ইলিয়াস আলী সাহেবের কথা। ওরা ওই রাজনীতির কারণেই ওরা আজ গুম নামক কারাগারে, জানি না ওদেরকে আমরা ফিরে পাবো কিনা। আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের মাঝে ওরা ফিরে আসবে। Thank you, ধন্যবাদ। আমি খুবই টায়ার্ড।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা
প্রিয় দর্শক, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা যুক্ত হয়েছিলাম সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের সেই ভিআইপির গেট থেকে, যেখানে এসেছেন দেশ বরেণ্য আলেম এবং 16 নং ওয়ার্ডবাসীর প্রিয় ব্যক্তি, প্রিয় বরেণ্য মুফতি জাকির আহমেদ এবং ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করেছেন 16 নং ওয়ার্ডবাসী, বন্ধুমহল এবং বিএনপি নেতৃবৃন্দ। আমরা
বেড়ে উঠে কিন্তু 90 দশকে দাপটের সহিত
সেই 90 দশকের তুখোড় রাজনীতিবিদ, যিনি এক সময় রাজপথ কাঁপিয়েছেন, সে দীর্ঘ 12 বছর পর সিলেটে আগমন করলেন এবং ওনার বন্ধুমহল ওনাকে সংবর্ধনা জানালেন, 16 নং ওয়ার্ডবাসী ওনাকে সংবর্ধনা জানালেন, বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, মহানগর এবং বিএনপি নেতৃবৃন্দ আমরা দেখতে পেয়েছি যে ওনাকে স্বাগত জানিয়েছেন সিলেট আসা উপলক্ষে। এবং আমি আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যুক্ত হয়েছি। এই মুহূর্তে আমরা কথা বলছিলাম দীর্ঘ সময় আমাদের লাইভটি আপনারা দেখেছেন যে দেশ বরেণ্য মুফতি জাকির আহমেদের আগমন উপলক্ষে বন্ধু মহলের যে এক উৎসব মুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, সে উৎসবমুখর পরিবেশ থেকে আজকে শেষবারের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো লাইভ এবং নতুন কোনো সংবাদ নিয়ে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।